কক্সবাজারের উপকূলীয় উপজেলা পেকুয়ায় কিশোরীকে বিয়ের প্রলোভন দেখিয়ে কৌশলে অপহরণ করে ধর্ষণ এবং ধর্ষণের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করে পেকুয়ার রাজাখালী ইউনিয়নের বামুলাপাড়ার গোলাম বাবুর ছেলে জমির উদ্দিন। পরে ওই কিশোরীকে সুকৌশলে নানার বাড়িতে পৌঁছে দেয়। আর এই ঘটনা কাউকে জানালে ধর্ষণের ভিডিও অনলাইনে ছেড়ে দেওয়ার হুমকি দেয় প্রতারক ওই প্রেমিক। Elite force rapid action battalion RAB পনেরো ঘটনার প্রধান অভিযুক্ত সেই জমির উদ্দিনকে পেকুয়ার মিয়াপাড়া থেকে গ্রেপ্তার করেছে। আজ সতেরো এপ্রিল মধ্যরাত দেড়টার দিকে তথ্য প্রযুক্তির সহায়তায় ওই ধর্ষককে গ্রেপ্তার করে র্যাবের আভিযানিক দল। কক্সবাজারস্থ র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। র্যাব জানিয়েছে, গত ছয় এপ্রিল পেকুয়ার রাজাখালী ইউনিয়নের আরব শাহ বাজার থেকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের আশ্বাস দিয়ে ওই এলাকার রেজাউল করিমের কিশোরী মেয়েকে অপহরণ করে চট্টগ্রামে নিয়ে যায় কথিত প্রেমিক জমির উদ্দিন ও তার সহযোগী এহসান। সেখানে জমির উদ্দিন তার বন্ধু এহসানের সহায়তায় ওই কিশোরীকে চট্টগ্রামের একটি আবাসিক হোটেলে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে বেশ কয়েকবার ধর্ষণ করে এবং ধর্ষণের সেই ভিডিও মোবাইল ফোনে ধারণ করে। পরে একই দিন সন্ধ্যায় তারা ওই কিশোরীকে সুকৌশলে পেকুয়ায় তার নানার বাড়িতে পৌঁছে দেয়। এই ঘটনায় চোদ্দ এপ্রিল ওই কিশোরীর বাবা বাদী হয়ে পেকুয়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন ও পর্নোগ্রাফি আইনে এজাহার দায়ের করেন। এ ঘটনায় র্যাব গোয়েন্দা নজরদারি শুরু করে ও তথ্য প্রযুক্তির সহায়তায় প্রধান অভিযুক্ত জমির উদ্দিনকে গ্রেপ্তার করে। র্যাব দাবি করছে, গ্রেপ্তার হওয়া জমির উদ্দিন প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘটনায় জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। সে র্যাবকে জানিয়েছে, ঘটনার দিন ওই কিশোরীকে বন্ধু এহসানের সহায়তায় চট্টগ্রামে নিয়ে যায় এবং মুরাদপুর দুই নম্বর গেট এলাকার একটি হোটেলে কক্ষ ভাড়া নিয়ে ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার ধর্ষণ করে। ওই কিশোরী সহ কয়েক ঘন্টা হোটেলে অবস্থান করে একটি সিএনজিতে কক্সবাজারের পেকুয়া উপজেলায় ভিকটিমের নানার বাড়িতে পৌঁছে দেয় ওই কিশোরীকে। এই বিষয়ে কাউকে কিছু না বলার জন্য হুমকি দিয়ে তারা আত্মগোপনে চলে যায়। Ansar Hossain, desk report, D N N.